মা কই যাইতেছি? এই জায়গা তো পুরোই ফাঁকা, একটা মানুষও দেখা যায় না।
আরে আমি যা করে আইতে কইছি তারা আমার এখানে আইতে কইছে।
নতুন নতুন বিল্ডিং উঠতেছে, কোনো ভালো বিল্ডিংও দেই না।
আরে সমস্যা নাই, এখানে মানুষজন কম হইলে কি হইব, জায়গা ভালো আছে, বুঝছস?
বুঝছি, সে আমি কম নিব না। ও মা কি যে রোদ, গাটা পুরো জইলা গেছে। দেখো দিন মা, ওই দিক দিয়ে ওই যে একটা লোক আইতাছে, দেখো দিন ওই লোকটা কি না?
কি জানি কেমনে কুমু ওই লোকটা কিনা, আমার লগে তো টেলিফোনে কথা হইছে।
এই যে শুনেন,
জি বলুন।
আপনি কি আমগো এই জায়গায় ডাকছেন?
আমি কই না তো।
আপনি ডাকেন নাই, তাহলে এই জায়গায় কেডাই রাখছে? মা কারে আইতে কইছো? কেউই তো আহে না, আর হ্যাঁ ও নাই ডাই নাই। আপনার আমারে পছন্দ হয় নাই? মানে যদি আপনার আমারে পছন্দ হয় আমারে আপনার লগে লয়ে যাইতে পারেন আর কি।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। মানে আপনি যেটা বলতে চাচ্ছেন আমি তা বুঝতে পারতেছি। টাকা পয়সা কিভাবে কি?
আমি কিন্তু দশ হাজার টাকার নিচে এক টাকাও কম নি না।
আপনাদের কোনো জায়গা জায়গা আছে না?
আমগো আবার কিসের জায়গা? আমগো তো মানুষে কয় যে জায়গায় যাইতে কয় আমরা ওই জায়গায় চলে যাই। এই যে আজকে যে কাস্টমারের আউনের কথা ছিল, ও কইছিল আমাকে ওই জায়গায় আউনের লাইগা, কিন্তু আইয়া দিয়ে এনে কেউ নাই।
আচ্ছা, টাকা পয়সা যা চাইছেন তাতে কোনো সমস্যা নাই, দরকার পড়ে আমি এক হাজার টাকা আরো বাড়িয়ে দেবো। তারপরে চলুন বসে কথা বলি।
একটা টাকাও কিন্তু কম নিমু না।
চলুন তো।
মা তুমি আসো, আসো না মা।
উনি থাকুক না এখানে, উনি থাকুক। আমার মনে হচ্ছে আশেপাশে কোনো মানুষ নেই। আমরা যে কাজটা করার জন্য এখানে আসছি, কাজটা মনে হয় এখানে হতে পারে। সত্যি কথা বলতে এইখানে কিছু করার জন্য আমি তোমাকে নিয়ে আসিনি, আমি তোমাকে কিছু কথা বলার জন্য এখানে আসছি। আমি কিছু কথা বলতে পারি?
আপনি আমার লগে এবার কি কথা কইবেন? শুনেন, এত কথা টথা শোনার টাইম আমার নাই। আমি আইসি এনি আপনার লগে, আপনার কাম যা আছে করেন আর আমার টাকাগুলো দেন, আমি চলে যাই।
আসলে তোমার জন্য আমার কেমন যেন মায়া হচ্ছে। এত সুন্দর একটা মেয়ে এই ধরনের কাজ কাম করবে, টাকা দেওয়ার পরবর্তীতে যদি তোমাকে সে মেরে দেয়, মানে মেরে ফেলে, তখন কি করবে?
আর এমন সাহস করা হয় নাই যে আমার গায়ে হাত দিব।
বুঝতে পারছি তোমার অনেক সাহস। তোমার যেহেতু এই সমস্ত কাজ কাম করে অভ্যাস হয়ে গেছে, আমি তোমাকে যতই জ্ঞান দেই, যত ভালো কথাই বলি, তুমি আমার কথা শুনবে না।
যাই হোক, আমি তো আমার টেহা পাইয়া গেছি। মানুষের টেহা থাকলে কতই না রঙ্গ তামাশা করে, খালি খালি টাহা উড়াই বেড়ায়। আজকে আপনারা না দেখলে এই কথাটা আমিও বিশ্বাস করতাম না। আমার দেরি হইতেছে, অন্য জায়গায় যাই দেখি কাস্টমারটার পাই নাকি।
কি ব্যাপার গেলি আর আ করলি, কাম হয় নাই?
না মা, লোকটা কিছু করে নাই, হ্যাঁ খালি বয়া বয়া জ্ঞান দেয়।
তোর জ্বালা জ্ঞান শুনবো কেডা? টাকা পয়সা দিছে নাকি?
হ মা, টেহা তো দিছে, টেহা একটাও কম দেয় নাই, কিন্তু লোকটা মনে হয় ভালো মানুষ। আচ্ছা চলো তো যাই।
হ চল যাই।
মা এই টাকা কয়টা তোমার আঁচলের মধ্যে বাঁধতে রাখো, আসো।
আপনি কি আমগো আসতে কইছেন?
আমার কি আপনার সাথে কথা হয়েছিল?
আরে হ, আমার লগে আপনার টেলিফোনে কথা হইছিল।
ও
আপনার সাথে তো আমার এখন পরিচয় হইল। আহ এই জায়গায় না আমার একটা বান্ধবী আছে, মানে এই লাইনেই কাজ করে। ওর সাথে আমার দেখা হয়েছিল মেলা দিন আগে। ওরে না খুঁজতাছি পাইতাছি না। মেয়েটা চিকনা কইরা, মেলা লম্বা, গায়ের রং ধবধবে ফর্সা, এত সুন্দর নিখুঁত চেহারা। ভালো ভালো কাস্টমার আছে তো ওরে খোঁজে। আহ আপনার লাগেও কি কিছু হয়েছিল নাকি আর কি, যদি দেখেন তাইলে একটু কন।
আচ্ছা, বান্ধবী মানে বান্ধবী? এ, তুই কে? তুই কি কাম কাজ করতে এসেছ অন্য কিছু? সত্যি কথা কও কিন্তু।
কি যে কন আপনি, আমি এই লাইনে পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর ধরে এই লাইনে কাম করতেছি, আর আমারও কাস্টমারের অভাব নাই। আপনি যে যে দিমাগ দেখাইতেছেন।
কি মা যাইবে মানে? এ, আপনি কই যান? আপনারা নিয়ে আমি কি করবো? আমার তো এই রকম জিনিস লাগবে, আপনারা তো দিয়ে হইবে না তো। আপনি থায় না এনে।
আমার মেয়ে একা একা যাইবো, আমি এখানে একা থাকবো।
তা তো মাইয়েরা তো একাই যায়, মাইয়া কি মাল হয়ে যায় নাই? আপনি থায় না এনে, আপনার যাওয়া লাগবে না। আরে আও না।
আইসুস মা, যে কামে গেছিল ওই কাম হইছে?
হ মা হইছে, কিন্তু ওই জায়গায় যাইয়া কোনো লাভ হয় নাই।
আমি বুঝতেছি না। আচ্ছা, আপনি তো পারেন আপনার মেয়েকে একটু বুঝিয়ে বলার জন্য, সে চাইলে কিন্তু একটা ভালো ছেলে সংসার করতে পারে।
আমাকে যে
বাজান, সবাই জানে আমার মেয়ে একটা পতিতা, আমার মেয়েটা কেন বিয়ে করব?
আচ্ছা, আমি যদি আপনার মেয়েকে বিয়ে করি, আপনার মেয়ে আমাকে বিয়ে করবে?
কেন আপনি আবার বিয়ে করতে যাইবেন কেন? আপনি আবার মিথ্যা লোভ দেখাইতেছেন। আর বিয়ে কইরা বা কি হইব? আমার আপনার দেওয়ানের মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই। শুধু শুধু আপনি আমার এইসব উল্টোপাল্টা কথা কইেন না। যান, এইসব মিথ্যে আশা টাশা আমার ভাল লাগে না। মা চলো তো,
শোনো, আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না, আমি সত্যি বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আর আমি যদি তোমাকে বিয়ে করি, তুমি কি ভালো রাস্তায় ফিরে আসতে পারো না?
বাজান আমার কথা শুনেন, আমার এই মেয়ের ছোট আমার একটা মেয়ে আছিল, দেখতে খুব সুন্দরী, উঁচা লম্বা। কোনো এক দালাল আমার মেয়েটার চুরি করে লয়ে যায় পতিতালয়ে বেচা দিছে। এখন ওই মেয়েরে খুঁজতে যায় আমার বড় মেয়ে পতিতা হয়ে গেছে। ছোট বোনকে খুঁজতে যা বড় বোন পতিতা খাতায় নাম লেখাইছে।
আপনি এসব কি বলছেন? আপনার ছোট মেয়ে দালালের হাতে বিক্রি হয়ে গেছে, তার মানে সে পতিতা। আর ছোট বোনকে খুঁজতে গিয়ে নিজের বড় মেয়েও পতিতা।
আমগো অনেক মেলা কাম আছে, আমগো যাইতে হইব।
আর কত হাঁটুম রে মা, আমি তো ক্লান্ত হয়ে গেলাম।
আরে হাঁটো দিন, টাকা ইনকাম করবার হাঁটবা না তাই হয় নাই।
মা, রুষা, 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 আপু, মা, বোন আমার, তোকে খোঁজার জন্য আমরা কত জায়গায় গিয়েছি। মা, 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 আপু, মা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা তাড়াতাড়ি চলে যাই।
হ্যাঁ চলো চল চল, আমরা তাড়াতাড়ি যাই, চল।
বোন, কতদিন তোকে দেখিনি, কত রোগা হয়ে গেছিস, অনেক কষ্ট হয়েছে তো, তাই না? মা, আর কান্না করো না, আমাদের দুঃখের দিন শেষ। এখন আমরা নতুন এক শহরে যাব, যেখানে আমাদের কোনো কষ্ট দুঃখ সুখ দুঃখ কোনো কিছু থাকবে না, সবকিছু আমাদের নতুন করে শুরু করবো।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল চল।
চলো।
হ্যাঁ, আর সেই ঠিকানাতে আমি নিয়ে যাব। আমি যদি আপনাদেরকে নতুন কোনো ঠিকানায় নিয়ে যাই, তুমি যাবে না আমার সাথে? যেখানে যেখানে তোমাদের কেউ চিনবে না, কেউ আঙ্গুল তুলে বলতে পারবে না যে তোমরা দুইটা বোন পতিতা। বিশ্বাস করো, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। আমি যদি তোমাকে বিয়ে করতে চাই, আমি যদি তোমাকে নতুন করে একটা সংসার দিতে চাই, তুমি নিবে না?
আপনি সত্যি বলছেন আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি তাহলে আমাদের সঙ্গে যাবেন? চলুন।